ঈগলের জীবন সত্তর বছর পর্যন্ত হয়, কিন্তু মাঝপথে চল্লিশ বছর বয়সে তার শরীর ভেঙে পড়ে। ঠোঁট বাঁকা হয়ে যায়, নখ শক্তি হারায়, পাখা ভারী হয়ে বুকে আটকে যায়। সে তখন আর শিকার করতে পারে না, ঠিকমতো উড়তেও পারে না। এমন অবস্থায় ঈগলের সামনে থাকে মাত্র দুইটি রাস্তা: ধীরে ধীরে মৃত্যুবরণ করা অথবা বেছে নেওয়া একটা কঠিন বেদনাদায়ক পরিবর্তনের পথ। এবং ঈগল বেছে নেয় দ্বিতীয় পথটি। সে একা চলে যায় পাহাড়ের সবচেয়ে উঁচু ও নির্জন এক চূড়ায়। সেখানে গিয়ে সে তার পুরনো ঠোঁটটিকে শক্ত পাথরে ঠুকতে থাকে বারবার, যতক্ষণ না সেটা ভেঙে পড়ে। রক্ত পড়ে, ব্যথা হয়, কিন্তু সে থামে না। তারপর নতুন ঠোঁট গজালে সে সেই নতুন ঠোঁট দিয়ে তার পুরো ভারী পালকগুলো উপড়ে ফেলে, পুরনো নখ উপড়ে ফেলে। এই পুরো প্রক্রিয়ায় তার সময় লাগে প্রায় পাঁচ থেকে ছয় মাস। কিন্তু এরপর ঈগল ফিরে আসে একদম নতুন রূপে, আরো তিরিশ বছর বাঁচে, আরো শক্তিশালী হয়ে উড়ে যায় আকাশে। এই গল্প আমাদের কি শেখায়? যদি আজ একটু কষ্ট নিতে পারি, একটু বদলাতে পারি, তাহলে কালটা হতে পারে অনেক উজ্জ্বল। আজ যদি কমফোর্ট জোনে পড়ে থাকি, কাল জীবনটা অনিশ্চিত হয়ে যাবে। কিন্তু আজ যদি বদলাতে সাহস করি, জীবন আপনাকে পুরস্কার দিবে।